দামে কম হলেও খেতে কিন্তু ভীষণ মজা এই পাঙ্গাস মাছ। আর এই মাছটা কিন্তু বাচ্চারা হতে ছোট বড় সবাই কিন্তু খুবই পছন্দ করে। আর বাচ্চারা কিন্তু একটু বেশি পছন্দ করে থাকে, যেহেতু এটা কাটা কম, এর জন্য বাচ্চারা খেতে সুবিধা, তাই বাচ্চারা এই মাছটা খেতে খুবই পছন্দ করে। আর আমার বাচ্চা তো অনেক পছন্দ, সে এই মাছটা ঝাল ঝাল করে ভুনা করে দিলে খুব মজা করে ভাত খেয়ে থাকে। তো এখানে আমি কয় টুকরো মাছ নিয়েছি, মাছগুলোকে হলুদ লবণ মেখে এখন আমি ভেজে নিয়েছি। আসসালামু আলাইকুম, আমি রুমানা নতুন আরও একটি রেসিপি নিয়ে চলে এসেছি। তো এরপর সবগুলো মাছ ভাজা শেষ। এরপর এই তেলের মধ্যে আমি পেঁয়াজটাকে একটু ভেজে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি আধা চামচ আদা বাটা, আধা চামচ জিরা বাটা, তো আধা চামচ রসুন বাটা দিয়ে দেবো। হালকা হালকা একটু হলুদ অ্যাড করে দিয়েছি। এরপর আমি এখন এখানে অ্যাড করে দিব মরিচের গুঁড়ো। তো দিয়ে মশলাটাকে এখন আমি ভালো করে কষিয়ে নেব। তো এই মশলাটা এখন আমি সুন্দর করে এভাবে কষিয়ে নিয়েছি। আর মশলাটা কষানো কিন্তু প্রায় শেষ। এখন আমি এখানে একটু অ্যাড করে দিয়েছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে মশলাটাকে আরও কিছুক্ষণের জন্য কষিয়ে নেব। তো তেল ছেড়ে দেওয়া পর্যন্ত আমি মশলাটাকে এভাবে একটু নেড়েচেড়ে নেব। আর আজকে আমি এই পাঙ্গাস মাছগুলোকে একদম শুকনো শুকনো করে ভুনা করব। তো এখন মশলাটা কিন্তু কষানো সম্পূর্ণ শেষ। এখন সবগুলো ভাজা মাছ এই মশলার সাথে অ্যাড করে দিয়ে এভাবে মশলার সাথে উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে দেব। আর সত্যি এই মাছটা এভাবে ভুনা করলে গরম ভাতের সাথে কিন্তু খেতে ভীষণ মজা হয়। তো এখন আমি এখানে একটু হালকা পানি দিয়ে আরও কিছুক্ষণ এভাবে জাল করে নিব। আর এইভাবে এই মাছটা একবার হলেও ট্রাই করে খেয়ে দেখবেন যে এটা খেতে যে কতটা মজা। বাচ্চারা এবং বড় ছোট সবাই কিন্তু এটা খেতে খুবই পছন্দ করবে। আর গরম ভাতের সাথে সবাই তৃপ্তি সহকারে খেয়ে নেবে। এখন আমি এখানে কিন্তু ধনিয়া পাতা অ্যাড করে দিয়েছি। রান্নাটা কিন্তু সম্পূর্ণ শেষ হয়ে আসছে। তো এটাকে আমি এভাবেই শুকনো শুকনো করে রান্না করে নিব। আর এইভাবেই শুকনো শুকনো করে রান্না করলে দারুণ হয়। কালারটা কিন্তু ভীষণ সুন্দর হয়েছিল। তো বোনাটা কিন্তু কমপ্লিট, এখনই কিন্তু তেল ছেড়ে দিয়ে গেছে। এখন আমি পরিবেশন করে নেব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। দেখতেই কিন্তু মাশাআল্লাহ দারুণ লোভনীয় হয়েছে। তো এরপর আমি একটি বাটিতে পরিবেশন করে নিয়েছি। তো আজকের মতে এখানেই বিদায় নিলাম। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।